Frozen shoulder, cervical spondylitis, আসলে উনি হাতের ব্যথা। হ্যাঁ, হাতটা উপরে তোল, এখানে পর্যন্ত গেছে, ওই হাতটা তোলেন। হ্যাঁ, ওই হাতটাই এখানে আছে, এই হাতটা এরা বাইরে আর যায় না। ঘুরে এদিক ঘুরে, এই হাতটা পিছনে নেন, এই হাত পিছনে, এদিকে এদিকে আনেন, এদিকে, এইটা যেরকম আনছেন এটা এটা আনেন এরকম, সরেন। হ্যাঁ, এটা আর যায় না, এখানে আটকাই গেছে। আর এটা আরো উপরে উঠবো, এটা এখানে উঠবো, উঠে গেছে। আর এটা উঠান তো দেখি, ঘুরে না, আমরা এদিকে না ঘুরলে ভিডিও দেখবো কেমনে? এই এটা আটকাই গেছে। তো এই রোগগুনাকে নিয়ে যদি অবহেলা করা হয়, 1 বছর 6 মাস 7 মাস অবহেলা করলে এই জায়গায় যে বলটা আছে, এখানে একটা বল আছে, এই হাতটা ঘোরার জন্য এইটা লক হয়ে যাবে, আটকায় যাবে। আটকায় গেলে পরে এখানে হাতটা খেয়ে ফেলবে, অস্টিওআর্থ্রাইটিস হবে, অস্টিওপোরোসিস হবে। প্রথমে অস্টিওআর্থ্রাইটিস, এরপরে অস্টিওপোরোসিস। তো এর চিকিৎসাটা ইঞ্জেকশন বা অপারেশন করে এর চিকিৎসাটা কখনো হয়নি। তো উনি আবার এখানে আসেন আজকে, আমরা এদিকে মাথার উপর নেন, এটা আর পিছনে যায় না। এই সমস্যা নিয়ে আমরা চিকিৎসা একটু পরে শুরু করব। আমরা আজকেই প্রথম সেশনের চিকিৎসা দিই। তার সে 1 বছর আগে এই হুন্ডা অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট করে নাকি, তখন এখানে ব্যথা হয়।
জি।
ব্যথা পাওয়ার পরে ওষুধপত্র খাওয়ার পরে তার ব্যথাটা চলে গেছে। গত 2-4 দিন বা 5 দিন আগে সে ক্রিকেট খেলতে গেছে, তখন বলটা ধইরা কি ঠিক বলটা আর মারতে পারো নাই,
বল করতে যাই এই সমস্যা। মারতে যাইয়ে ঝামেলাটা হয়ে গেছে।
মারতে যেয়ে আটকে গেছে। তো সেই আটকে গেছে বলতে এখানে প্রপারলি চিকিৎসা না হওয়ার কারণে এটা ব্লকেজ হয়ে গেছে, এটা আটকায় গেছে, এখানে লালা শুকাই গেছে। কারণ এখানে যখন এইভাবে ধাক্কা খাইছে তখন এটাকে অ্যাডজাস্টমেন্ট করা হয়নি, অ্যাডজাস্টমেন্ট না করার ফলে এখানে আটকায় গেছে। তো এখন কষ্টটা, যে কষ্টটা নিয়ে তুমি আমার এখানে আসছো, ঘুরো তো হাতটা ঘুরো, এখন হাতটা ঘুরো, ঘুরো ঘুরো, ইচ্ছা মতো ঘুরো, হ্যাঁ উল্টা দিকে ঘুরো ঘুরো, ঘুরো, পিছনে নাও, ঘুরো না, এদিকে ঘুরো না, না এদিকে এদিকে আনো, এটা আনো, এটাকে নিচে নিচে সোজা আনো, এখন সোজা আনো, এই সোজা আনো। এই পর্যন্ত আজকে প্রথম সেশন চিকিৎসা আসছে। এখন যেটুকু উন্নতি হয়েছে, মানে এখন হাতটা যতটুকু ফ্রি হয়েছে, ফ্রিটা কতটুকু হয়েছে?
যে কিছুটা ফ্রি হয়েছে, মোটামুটি 50% মোটামুটি ভালো আছে।
কত ফ্রি হয়েছে? 50%?
জি।
আচ্ছা, 50% ভালো হয়েছে, ফ্রি হয়েছে, এটা যথেষ্ট, এনাফ। এটা আরও এক বছর পরে আসলে 10% হইতো না, একদিনে 5% হইতো না। সেই এক বছর আগে আসাতে লাভ হয়েছে, 50% ফ্রি হয়েছে। এখন ব্যথাটা আমার কাজ করলে একটু ব্যথা থাকে, 2-4 দিন ব্যথাটা 2 দিন থাকবে, 2 দিনের জন্য তাকে ব্যথার ওষুধ দেওয়া হবে। খোদা হাফেজ।